बवाल तोर गलतौ नहीं दाल हे रे।
শালাই কামটা করলো কি রে?
বুবলি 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 আমার সোনা বুবলি রে, ধইরা নিছি।
এটা তো কাউকে বলা যাবে না শাকিব খান কি ঘটনাটা ঘটালো আমার সাথে। যাই হোক, ইসলামী শরীয়তের বিধিবিধান আমাদের বিয়ে হয়েছে।
আসসালামু আলাইকুম আপু, আপনাকে প্রায় 2 বছর ধরে খুঁজে পাচ্ছেন, আপনার উধাও নাকি?
না, আমি 2 বছর আমার বাসাতেই ছিলাম।
ও, আপনি হঠাৎ রাস্তার ভিতরে বাচ্চাটাকে নিয়ে দাঁড়িয়ে আছেন, এই বাচ্চাটা কার?
এই বাচ্চাটা হচ্ছে আমার।
তার বাবাকে?
তার বাবা কে সেটা আমি এখন পর্যন্ত বলতে পারবো না। ও কাঁদে না, কাঁদে না গো।
হ্যাঁ আপু,
এই আপনারা এত গায়ের উপরে লেগে থাকেন কেন?
এই বাচ্চার বাবা শুনলাম শাকিব খান।
আমি কি আপনাদেরকে একবার বলছি এর বাচ্চার বাবা শাকিব খান? হ্যাঁ,
আর মিডিয়া তো সবাই বলতেছে,
আরে মিডিয়াতে কি হচ্ছে না হচ্ছে সেটা ভুলে যান। আমি কি একবারও বলছি এটা শাকিব খানের ছেলে?
তাহলে এই বাচ্চা বাবাকে?
এই বাচ্চার বাবাকে আমি এখন পর্যন্ত বলতে পারি না। বাবু কাঁদে না।
হ্যাঁ আপু শুনলাম।
এই আপনাদের সমস্যা কি? এই মিডিয়ারা সবসময় আমার গায়ে খালি হাত দেয়।
হ্যাঁ আপু, তাহলে এই বাচ্চার বাবাকে?
আমি কি একবার বলছি এই বাচ্চার বাবাকে?
আমি শুনলাম শাকিব খান বাবা।
সময় হলে আপনারা সব কিছু বুঝতে পারবেন।
না, মিডিয়া তো সবাই বলতেছে এই বাচ্চার বাবা শাকিব খান।
আরে আমি কি একবার শাকিব খান যে এই সন্তানের বাবা আমি কি বলছি কখনো? সময় হলে আপনারা সব কিছু মানে বুঝতে পারবেন, বুঝেন নাই? শাকিব খান যে আমার সাথে কয়টা সিনেমা করছে, আমি শাকিব খানের সাথে ছিলাম নাকি ছিলাম না, আমাকে কি প্রেগনেন্ট করছে নাকি না করছে, এটা কি আমি একবার বলছি? হ্যাঁ, আমার হাতে অত সময় নেই, আমি একটু শাকিব খানের কাছে যাবো, বাচ্চার বাবাকে খুঁজতে হবে, বুঝছেন? থাকেন।
দর্শক মণ্ডলী, এই আপুর সাথে যে ঘটনাটা হয়েছে পুরো দেশবাসী তার বিচার চাই। আর শাকিব খানের কাছে যা শুনবো, আর এর অবৈধ বউ কয়টা আছে।